হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রেসার কবুতরের বাচ্চার যত্ন। কিভাবে আপনারা রেসার কবুতরের বাচ্চার যত্ন নিলে রেসার কবুতরটি আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন এবং রেসার কবুতর দিয়ে আপনি রেস করতে পারবেন এবং ভালো ভালো রেজাল্টও অর্জন করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা, যারা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি রেসার কবুতরের বাচ্চা। তো ভিউয়ার্স, রেসার কবুতরের বাচ্চাকে প্রথম যে কাজটি আপনাদের করণীয় সে কাজটি হচ্ছে, বড় কবুতর যদি ভালো খাবার খায় তাহলে বড় কবুতর বা অ্যাডাল্ট কবুতর এ বা এই রেসার কবুতরের মা বাবা যদি ভালো খাবার খায়, পর্যাপ্ত পরিমাণে খাবার খায়, তাহলে ছোট কবুতরকে বা বাচ্চা কবুতরকেও সেই খাবারটা খাওয়াতে পারবে। তো আপনাদের প্রথমে লক্ষ্য করতে হবে বড় কবুতরগুলোর কি কোনো কৃমির সমস্যা বা কোনো ধরনের অসুস্থতা বা কোনো ধরনের কোনো রোগ আছে কি না, বা বড় কবুতর কি ভালো খাবার খাচ্ছে কি না। তো বড় কবুতরকে আপনারা বেশি বেশি খাবার দিবেন এবং ভালো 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 যে খাবারগুলো আছে সেই খাবারগুলো দিবেন। এর কারণে এই বাচ্চা কবুতরকেও কবুতরকেও খাবারটা খাওয়াবে এবং কবুতরটা অনেক দ্রুত এবং তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তাছাড়া কবুতরের বাচ্চাকে মাসিক কৃমির কোর্স করাতে হবে। কবুতরের বাচ্চাকে দুই মাস বয়সে, দুই মাস বয়স হলে তারপর কবুতরের বাচ্চাকে কৃমির কোর্সটি আপনারা করিয়ে নেবেন। তা না হলে কবুতর কৃমি হলে কবুতর অনেকটা দুর্বল হয়ে যাবে এবং কবুতরের শরীরটা নষ্ট হয়ে যাবে। তারপর কবুতরের বাচ্চাকে আপনারা প্রতি সপ্তাহে একদিন গোসলের ব্যবস্থা করে দিবেন, বা অ্যাডাল্ট বয়স্ক কবুতরকেও আপনারা প্রতি সপ্তাহে একদিন গোসল গোসল করাবেন। এবং কবুতরের বাচ্চাকে আপনারা ছোট থেকেই গ্রিড খাওয়ানোর প্রশিক্ষণটা দেবেন, মানে কবুতরের বাচ্চারা যেন ছোট থেকেই গ্রিড খায়। তা না হলে বড় হলে তারা আর গ্রিডটি পছন্দ করবে না এবং গ্রিডটি খাবে না। গ্রিডের দ্বারা কবুতরের শরীরে অনেক ধরনের ঘাটতি মেটায় এবং গ্রিডটি আপনারা দোকানেও কিনতে পারবেন এবং বাড়ি যদি আপনারা কবুতর ছেড়ে পালন করেন, দেখবেন কবুতর নিচে থেকে মাটি থেকে কিছু মাটি বা কিছু দানা কবুতর খাচ্ছে। এবং আপনারা চেষ্টা করবেন বাজার থেকে বা কবুতরের বা পশু পাখির দোকানে গ্রিড পাওয়া যায়, আপনারা সেখান থেকে গ্রিডটি সংগ্রহ করে আপনারা কবুতরের বাচ্চাকে খাওয়াবেন। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরেছেন যে কবুতরের বাচ্চাকে কিভাবে যত্ন নিতে হয়। এই যে যে চারটি বিষয় বললাম, এই বিষয়গুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনার কবুতরের বাচ্চা সুন্দর থাকবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy Loft-এর পক্ষ থেকে।